আসসালামু আলাইকুম। আজকে সারাদিনের কিছু সুন্দর সুন্দর মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। রান্নাবাড়া ছাড়াও কিছু বিষয় আছে যেগুলো বললে হয়তো অনেকের উপকার হবে। আসলে রাগ জিনিসটা আমাদের বেশি একটা রাগ করা উচিত না এবং রাগ কিন্তু হারাম, এটা ইসলামেই আছে। তাই তো কীভাবে আপনি আপনার রাগকে নিয়ন্ত্রণে রেখে সবার সাথে ভালো সম্পর্ক বজায় রাখ রাখবেন সে সম্পর্কে কিছু কথা বলবো। আসলে রক্ত মাংসের গড়া মানুষ আমরা, আমাদের তো রাগ, দুঃখ, অভিমান, ক্ষোভ এগুলা জীবনে থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু কেউ আপনার সাথে অন্যায় করছে, বেশি কথা বলছে, কোনো জিনিসের ক্ষতি করছে, রাগ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু সেটা সময়, সুযোগ, পরিস্থিতির উপরে ছেড়ে দিলে হয়তো ভালো হবে। দেখা যাচ্ছে এমন একটা সময় আসে যে কথার আঘাত পাইলেও কিন্তু খারাপ লাগে, কিন্তু কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করছেন সেই বিষয়টা নিয়ে আপনি ভাববেন যে কেন আমার সাথে খারাপ ব্যবহার করলো। যদি তার পরিপ্রেক্ষিতে আপনি তার সাথে খারাপ ব্যবহার করে দেন তাহলে তার আর আপনার সাথে কোনো পার্থক্য থাকবে না। আর খারাপ ব্যবহারটা আপনি করবেন কার সাথে, সেও তো মানুষ, হয়তো তার না বুঝেই সে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে। আর যদি কিনা বুঝেও খারাপ ব্যবহার করে থাকে তাহলে মনে মনে এটাই মনে করবেন যে এমন একটা সময় আসবে হয়তো সেই মানুষটা যে ভুল করেছে সে বুঝছে, আপনি আপনিও কারোর সাথে হয়তো এমন ভুল যাতে না করেন সে বিষয়ে আপনার খেয়াল রাখতে হবে। আবার ব্যক্তিগত জীবনে মানুষের, হ্যাঁ, বাচ্চাদের ফ্যামিলিগতভাবে এটাই শিক্ষা দেওয়া উচিত। আমরা যে যে ফ্যামিলি থেকেই বিলং করি না কেন, ছোটোবেলায় আমাদের মা বাবা যে যতটুকু শিখিয়েছে বাচ্চাদের উপর কিন্তু সে প্রভাবগুলো পড়ে। তাই তো ঘরের বাচ্চাদের এমনভাবে ক্ষমাশীল হতে শেখান যে তারাও বাইরের পরিবেশে বা বাইরের মানুষের সাথে আচার আচরণে ক্ষমা সুন্দর দৃষ্টি রাখতে পারে। আর অনেকেই আছে যে মনে করে যে কেউ খারাপ ব্যবহার করলো বা অনিষ্ট করলো, ক্ষতি করলো, তার সাথে আর কথাই বলবে না, তার মুখ দেখবে না, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, যদি মনে বেশি অহংকার চলে আসে বা বেশি খারাপ লাগে, প্রতিশোধ নেওয়ার ইচ্ছা থাকে, এগুলো করা যাবে না। আসলে পৃথিবী মানুষের ক্ষণস্থায়ী জায়গা, মানুষ দুই দিনের অতিথি। তাই তো চেষ্টা করবেন এক প্রান্ত থেকে যদি আপনি কষ্ট পান, অপর অপর প্রান্তের আপনি তার সাথে সমঝোতা বজায় রাখার এবং সম্পর্ক বজায় রাখার। আসলে কেউ চিরজীবন পৃথিবীতে বেঁচে থাকবে না, তাই তো ক্ষমাশীল হতে হবে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনি যখন পৃথিবীকে দেখবেন তখন আপনার কাছে সব কিছু ভালো লাগবে। এবং কারোর সাথে যদি খারাপ আচরণ করেও ফেলেন, সেটার জন্য সরি হবেন। দেখা যাচ্ছে আপনি আজকে যদি সরি না বলেন, যদি তার কাছে অনুতপ্ত না হন, এমন একটা দিন আসবে মনের কষ্ট কিন্তু বড় কষ্ট। পৃথিবীতে অর্থের ক্ষতি মানুষ পুষিয়ে নেয়, কিন্তু কেউ কাউকে কথার আঘাত দিলে সেটা কিন্তু ভুলতে পারে না। এজন্যে রাগকে কন্ট্রোলে রাখুন, সম্পর্ক বজায় রাখুন, পরিবার, আশপাশ, ফ্যামিলি সবার সাথে, তাহলেই তো জীবন সুন্দর হবে। এবং রাগকে কন্ট্রোলে রাখুন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার পাশেই থাকবেন। আর আজকে আর বেশি কিছু বলবো না, এরকম অন্য আরেকদিন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।